আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। সরকার প্রধান হিসেবে প্রথমবার নিজ জন্মভূমিতে যাচ্ছেন Dr Yunus. হাইকোর্টের রায় রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল, ইতিহাসে এটাই প্রথম, প্রধান বিচারপতি। ৫৪ বছরের সবচেয়ে বড় দুটি অর্জন ৭১ আর ২৪, tarek rahaman. এনবিআর বিলুপ্ত, রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা বিভাগের অধ্যাদেশ জারি। হত্যা মামলায় গ্রেফতার মমতাজ বেগম। সুপরিকল্পিতভাবে পুশইন করছে বিএসএফ, বিজিবি মহাপরিচালক। চোখের অপারেশন করাতে ব্যাংককে গেলেন মির্জা ফখরুল। ইবিতে শিক্ষার্থীদের হাতে chatra league নেতা আটক, থানায় সোপর্দ। আরাকান আর্মির গুলিতে গুলিবিদ্ধ দুই বাংলাদেশি, জিম্মি ৩। আশুলিয়া থানা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক খালেক মোল্লা গ্রেফতার। যেসব অঞ্চলে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় শক্তি। লিবিয়ায় বাংলাদেশিদের জরুরি সতর্কবার্তা। ভারত পাকিস্তান যুদ্ধের পর সোশ্যাল মিডিয়ায় ট্রলের শিকার হচ্ছে ভারতের পররাষ্ট্র সচিব। এবং যুক্তরাষ্ট্রে আশ্রয় পেলেন দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গরা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পর প্রথমবার চট্টগ্রামে যাচ্ছেন অধ্যাপক Dr. Muhammad Yunus. বুধবার তিনি নিজ জন্মভূমিতে যাবেন। প্রধান উপদেষ্টা সেখানে দিনব্যাপী বেশ কয়েকটি কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানান, মোহাম্মদ ইউনূস আগামীকাল চট্টগ্রাম সফরে গিয়ে সেখানে নির্ধারিত বেশ কয়েকটি কর্মসূচিতে অংশ নেবেন। এর মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনে প্রধান অতিথি হিসেবে যোগদান করবেন তিনি। পাশাপাশি তার পৈতৃক বাড়ি হাটহাজারী উপজেলার শিকারপুর ইউনিয়নের বাথুয়া গ্রামও পরিদর্শন করবেন। রাজনৈতিক দল হিসেবে হাইকোর্টের রায়ে জামায়াত ইসলামীর নিবন্ধন বাতিলের বিষয়টি বাংলাদেশের ইতিহাসে প্রথম বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। মঙ্গলবার সকালে জামায়াতে ইসলামী নিবন্ধন ফিরে পেতে করা আপিলের শুনানিতে একথা বলেন তিনি। শুনানি অনুষ্ঠিত হয় প্রধান বিচারপতির নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের ৪ সদস্যের বেঞ্চে। প্রধান বিচারপতি বলেন, এটাই ইতিহাসের প্রথম ঘটনা যাতে একটি রাজনৈতিক দলের নিবন্ধন হাইকোর্টের রায়ের মাধ্যমে বাতিল করা হয়েছে। বাংলাদেশের ৫৪ বছরের সবচেয়ে বড় দুটি অর্জন ৭১ আর ২৪ বলে মন্তব্য করেছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman. গত ২রা মে জাতীয় প্রেস ক্লাবে এবি পার্টির প্রতিষ্ঠাতা বার্ষিকী ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা বলেছেন তিনি। তার সেই বক্তব্য সোমবার রাতে bnp র মিডিয়া সেলের ফেসবুক পেজে প্রকাশ করে। tarek rahaman বলেন, বাংলাদেশের ৫৪ বছরের ইতিহাসের সবচেয়ে দুটি গুরুত্বপূর্ণ অর্জন যদি আমরা এভাবে দেখি, ১, ১৯৭১ সাল ছিল বাংলাদেশের স্বাধীনতা অর্জনের বছর। ২, ২০২৪ সাল ছিল দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার বছর। বিসিএস আয়কর ও কাস্টমস ক্যাডার কর্মকর্তাদের মতামত উপেক্ষা করেই বহুল আলোচিত রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ জারি করা হয়েছে।
সোমবার রাতে জারি করা অধ্যাদেশে শুধুমাত্র রাজস্ব নীতি বিভাগের কার্যপরিধিতে সামান্য পরিবর্তন আনা হয়েছে। আর রাজস্ব ব্যবস্থাপনা বিভাগের প্রশাসনিক পদগুলোতে অ্যাডমিন ক্যাডার কর্মকর্তাদের পাশাপাশি আয়কর ও কাস্টমস ক্যাডারের কর্মকর্তাদের রাখা হয়েছে। সরকারি এই গ্যাজেট জারির পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানতে ট্যাক্স ও কাস্টমস ক্যাডারের প্রায় ডজন খানেক কর্মকর্তার সঙ্গে কথা বলেছে একটি গণমাধ্যম। মানিকগঞ্জ ২ আসনের সাবেক এমপি মমতাজ বেগমকে ধানমন্ডি থেকে গ্রেফতার করেছে ডিবি। সোমবার রাতে তাকে গ্রেফতার করা হয়। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ধানমন্ডি স্টার কাবাবের পেছনের একটি বাসায় মমতাজ বেগম আত্মগোপনে ছিলেন। সেখান থেকে রাত 11:45টার দিকে তাকে গ্রেফতার করা হয়। কণ্ঠশিল্পী মমতাজ বেগম ২০০৮ সালে সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য হন। ২০১৪ সালের নির্বাচনে তিনি awami league এর দলীয় মনোনয়ন পান। ২০১৮ সালে নির্বাচনেও তিনি নির্বাচিত হয়েছিলেন। সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সুপরিকল্পিতভাবে পুশিন কার্যক্রম চালাচ্ছে বলে জানিয়েছেন বর্ডার গার্ড বাংলাদেশের মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। সোমবার আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে ব্রিফিংয়ে এ তথ্য জানান বিজিবির মহাপরিচালক। তিনি জানান, সম্প্রতি ভারত থেকে ২০২ জনকে বাংলাদেশে পুশিন করা হয়েছে এবং খাগড়াছড়ি সীমান্ত দিয়ে আরো ২০২ জনকে পুশিনের চেষ্টা চালানো হচ্ছে। বিজিবি মহাপরিচালক আরো বলেন, পুশিন হওয়া ব্যক্তিদের মধ্যে ৩৯ জন রোহিঙ্গার সন্ধান পাওয়া গেছে, যাদের মধ্যে ৫ জন ভারতে নিবন্ধিত। bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর চোখের অপারেশন করতে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে গিয়েছেন। সোমবার দিবাগত রাত ২টা ৪৫ মিনিটে থাই এয়ারওয়েজের একটি বিমানে স্ত্রী সহ ঢাকা থেকে রওনা হয়েছেন তিনি। ব্যাংককের রুটনিন আই হাসপাতালে তার চিকিৎসা করানোর কথা রয়েছে। গত রোববার ইউনাইটেড হাসপাতালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যাংকক যাচ্ছেন তিনি। bnp মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। ইসলামী বিশ্ববিদ্যালয়ে সনদ উত্তোলন করতে এসে নিষিদ্ধ ছাত্রলীগের এক নেতা আটক হয়েছেন। সোমবার সন্ধ্যা ৭:৩০টার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক এলাকা থেকে আড্ডারত অবস্থায় শিক্ষার্থীরা তাকে আটক করে। পরে তাকে ক্যাম্পাসস্থ থানায় সোপর্দ করা হয়। আটককৃত ছাত্রলীগ নেতার নাম সাইমুম খান। সাইমুম বিশ্ববিদ্যালয় হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট বিভাগের ২০১৯-২০ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ও শাখা ছাত্রলীগের বর্তমান কমিটির কৃষি শিক্ষা বিষয়ক সম্পাদক। তার বিরুদ্ধে ক্যাম্পাসে থাকা অবস্থায় শিক্ষার্থীদের ওপর নানা রকম হয়রানি ও নির্যাতনের অভিযোগ রয়েছে। নাফ নদীতে মাছ ধরার সময় মিয়ানমারের বিদ্রোহী আরাকান আর্মির ছোড়া গুলিতে দুজন বাংলাদেশি জেলে গুলিবিদ্ধ হয়েছে। একই সময় টেকনাফের সাবরাং এলাকা থেকে আরো ৩ জন জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। সোমবার দুপুরের দিকে পৃথক দুটি ঘটনায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তের কক্সবাজার টেকনাফ সাবরাং ও রিলা নাফ নদীতে এলাকায় এই ঘটনা ঘটে। গুলিবিদ্ধরা হলেন টেকনাফ সাবরাং ইউনিয়ন ৯ নম্বর ওয়ার্ড সাপরির দ্বীপ জালিয়াপাড়া বাসিন্দা মোহাম্মদ সলিমের ছেলে হেদায়েতুল্লাহ ও মোহাম্মদ হারিসের ছেলে মোহাম্মদ হোসেন।
আশুলিয়ায় অভিযান চালিয়ে ছাত্র হত্যা চেষ্টার এজাহারভুক্ত আসামি ও আশুলিয়া থানা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আব্দুল খালেক মোল্লাকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার রাত 8:30টার দিকে রাজধানীর উত্তরা পশ্চিম থানা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রত্যক্ষভাবে জড়িত বলে জানা গেছে। গ্রেফতার আব্দুল খালেক মোল্লা আশুলিয়ায় নরসিংহপুর বুড়িপাড়া এলাকার মুসা মোল্লার ছেলে। তিনি আশুলিয়া থানা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক ছিলেন। দক্ষিণ এশিয়া, বিশেষ করে বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড় প্রবণ এলাকায় এই সময় ঘূর্ণিঝড়ের ঝুঁকি থাকে বেশি। তবে জলবায়ু পরিবর্তনের কারণে ঘূর্ণিঝড়ের ধরন, গতিপথ ও তীব্রতা এখন অনেক বেশি অনিশ্চিত ও ভয়াবহ রূপ নিচ্ছে। তীব্র দাবদাহ যখন দেশের বিভিন্ন অঞ্চলে ভয়াবহ আকার ধারণ করেছে, তখন নতুন করে উদ্বেগ বাড়াচ্ছে একটি সম্ভাব্য শক্তিশালী ঘূর্ণিঝড় শক্তি। এই দাবদাহে যখন জনজীবন নাকাল, তখন বঙ্গোপসাগরে সৃষ্ট হওয়া সম্ভাব্য ঘূর্ণিঝড় ঘিরে জনমনে নতুন করে দুশ্চিন্তা দেখা দিয়েছে। কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু গবেষক মোস্তফা কামাল পলাশ সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে সতর্ক করে জানান, 24 থেকে 28 মের মধ্যে বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা রয়েছে। তিনি জানান, এই ঘূর্ণিঝড়ের নাম শক্তি শ্রীলঙ্কার প্রস্তাবিত। লিবিয়ায় বাংলাদেশিদের জন্য জরুরি সতর্কবার্তা জারি করেছে সেখানকার বাংলাদেশ দূতাবাস। মঙ্গলবার এই সতর্কবার্তা জারি করা হয়। জরুরি সতর্কবার্তা বলা হয়েছে, ত্রিপলিতে সাম্প্রতিক সশস্ত্র যানবাহনের আগমন ও অদ্ভুত অস্থির পরিস্থিতির পরিপ্রেক্ষিতে লিবিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় সব নাগরিককে নিজ নিজ বাসস্থানে অবস্থান করতে এবং নিরাপত্তার স্বার্থে অপ্রয়োজনে বাইরে বের না হওয়ার জন্য অনুরোধ জানিয়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশ দূতাবাস ত্রিপলিতে অবস্থানরত সব বাংলাদেশি নাগরিককে যথাযথ সতর্কতা অবলম্বনের পাশাপাশি নিজ নিজ বাসস্থানে অবস্থান করার আহ্বান জানাচ্ছে। একই সঙ্গে পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সবাইকে নিরাপদে থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। পাকিস্তানের সাথে যুদ্ধে শক্তি প্রদর্শন করতে গিয়ে নিজেদের দুর্বলতা প্রকাশ করে দিয়েছে ভারত। এ নিয়ে দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ট্রোলের শিকার হচ্ছে। সোমবার ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রোলিং এর শিকার হচ্ছেন ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। এরপর রোববার সিনিয়র আইএএস কর্মকর্তা, আইএএস অ্যাসোসিয়েশন ও অবসরপ্রাপ্ত কূটনীতিকরা তার প্রতি সংহতি জানান। তারা ব্যক্তিগত আক্রমণের নিন্দা জানান। মার্কিন অর্থায়নে পরিচালিত একটি উড়োজাহাজে দক্ষিণ আফ্রিকা থেকে 49 জন শ্বেতাঙ্গ শরণার্থী যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে পৌঁছেছে। স্থানীয় সময় সোমবার উড়োজাহাজটি অবতরণ করে। যুক্তরাষ্ট্র মনে করছে, দক্ষিণ আফ্রিকায় শ্বেতাঙ্গরা ভূমি নিয়ে বিরোধ, অপরাধ ও বর্ণবাদের শিকার হচ্ছেন। ফলে তাদের সাদরে গ্রহণ করার নীতি নিয়েছে ট্রাম্প প্রশাসন। যদিও ক্ষমতা গ্রহণের পর অন্য দেশে শরণার্থীদের বিতাড়িত করা কিংবা যুক্তরাষ্ট্রে প্রবেশের বাধা দেওয়া হচ্ছে। আমাদের পরবর্তী রাত 10টার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।